আমি বারে বারে তোমার কাছেই ফিরে যেতে চাই প্রিয় শৈশব। আমি তোমার থেকেই কৈশোর ছুঁয়েছি প্রিয় বিদ্যাপীঠ চান্দাইকোনা বহুমুখী উচ্চ বিদ্যালয়। ফুলজোর নদীর জলে মিষ্টি হাওয়ার গন্ধ মেখে স্কুলের ওই সবুজ মাঠে ছুটেছি বন্ধু তোমাদের হাতটি ধরে। দুরন্তপনায় ছুঁয়েছি আকাশ, কিশোর প্রেমে ভেসে গেছি কতবার। তার চোখের গহিনে বুনে দিয়েছি উল্লাস, আর লিখে দিয়েছি পিছু পিছু যাওয়ার ভীরু ইতিহাস। কত ফুটবল, কত ক্রিকেট, কত খুনসুটি আর বন্ধু হৃদয়। শুধু বাড়াবাড়ি, মাখামাখি, শুধু ভালোবাসাবাসি, ছুটে চলা অবিরাম। স্যারের বকুনি আর বেত্রাঘাত, বান্ধবীদের কমন রুমের সামনে পলাতক দৃষ্টি। কোথায় সেসব শ্যামা কিংবা ধবধবে সুন্দরী? আজও অফিস শেষে ক্লান্ত দেহে ছুটির দিনে প্রিয় প্রাঙ্গণে স্বপ্নেরা আলিঙ্গন করে। ধুয়ে মুছে পুরনোকে নতুনেরা ফেসবুকে রিল করে। হারানো সেই মিষ্টি দিনগুলো আজ তবু মুচকি হাসে। বাজারের মাঝ দিয়ে ব্যস্ত সড়কে পিছু ফিরে তাকাই সেই সোনালি সময়টাতে। স্মৃতির উড়না জালে তোমাদের ছায়া লেগে আছে। চলে গেছো যারা এই মায়ার জগৎ ছেড়ে, ভালো থেকো বন্ধু, শিক্ষক, গুরুজন ওপারে। কাছে থেকো, আরো কাছে, যতটা কাছে এলে তোমাদের এই বন্ধুটাকে খুব বেশি মনে পড়ে।